পূর্ব মেদিনীপুর জেলার শিল্প ও শিক্ষার শহর হলদিয়া রায় রাইয়া চকে প্রতিষ্ঠিত রাধা পার্থসারথী ইসকন মন্দির। সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির মধ্যেও এই প্রথম হলদিয়া ইসকন মন্দিরের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হয়। হলদিয়ার বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে এবং তার সাথে বিনামূল্যে ঔষধ দেওয়ারও কাজ শুরু করলো হলদিয়া ইসকন। আজকে ডাক্তারবাবুদের মধ্যে উপস্থিত ছিলেন মেডিসিন গাইনোকোলজিস্ট ডাক্তার প্রণব দাস, ছিলেন M D doctor S R Khara, doctor D doctor Pal, doctor Bidhan Chandra Roy. এছাড়াও উপস্থিত ছিলেন doctor K C Jana, medicine general M D. এছাড়াও রক্ত পরীক্ষা এবং ইসিজি পরীক্ষারও ব্যবস্থা করা হয় ইসকন মন্দিরের উদ্যোগে। সবথেকে চোখে পড়ার মতোই হয়েছিল ডাক্তারের কেসি জানা ও চক্ষু পরীক্ষা শিবিরে। চক্ষু পরীক্ষা করান এদিন চক্ষু হাসপাতাল বিবেকানন্দ মিশন নেত্র নিরাময় নিকেতন। রক্ত পরীক্ষা এবং ইসিজি পরীক্ষার জন্য আজকে উপস্থিত ছিল বহু ভক্তবৃন্দ। জানালেন হলদিয়া রাধা পার্থসারথী মন্দির ইসকন জেনারেল ম্যানেজার অধ্যক্ষ লক্ষ্মী গোবিন্দ দাস। এছাড়া উপস্থিত ছিলেন হলদিয়া ইসকন মন্দিরের আবাসিক ভক্তবৃন্দ। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সাথে ছিল চক্ষু পরীক্ষা শিবির। হলদিয়া ইসকন মন্দিরের সভা শুরুতে প্রত্যেকটি ডাক্তারবাবুদের মন্দিরে প্রসাদী ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। সভায় সঞ্চালনা করেন কমলাকান্ত হরিদাস প্রভু। তিনি বলেন, হলদিয়া শিল্পাঞ্চল এলাকার বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে যেমন আমরা স্বাস্থ্য শিবির করলাম, খুব শীঘ্রই আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, সেগুলোই খুব দীর্ঘ বাস্তবায়িত করা হবে। মন্দিরের জেনারেল ম্যানেজার লক্ষ্মী গোবিন্দ দাস বলেন, মায়াপুর ইসকন যেমন প্রত্যেকের তিনবেলা খাবারের ব্যবস্থা করেছেন, ঠিক তেমনই ভাবেও আমরা একই কর্মসূচি হলদিয়াতে খুব শীঘ্রই শুরু করব এই এলাকার মানুষদের প্রভুর প্রসাদ দেওয়ার জন্য। এবং তারই সাথে আগামী দোল পূর্ণিমার আগেই আমরা চালু করতে চলেছি বিনামূল্যে আর্সেনিক মুক্ত পানীয় জল।
এই দিকটা খুব ড্রিঙ্কিং ওয়াটারের খুব প্রবলেম, তাই জন্য আমরা একটা বিসলারি প্লান্ট বসাচ্ছি, যেখানে যত মানুষ আসবে তাদের প্রয়োজনে যতটা পানীয় জলের প্রয়োজন আছে এখান থেকে আমরা ফ্রি সাপ্লাই করব। এবং এই বছর দোলের পরে আমরা শুরু করতে চাইছি সেই ফুটবল লাইন, অত্যন্ত দুস্থ ব্যক্তিদেরকে আমরা প্রতিদিন ফ্রিতে প্রসাদ দিব। তো এরকম অনেক কিছু কার্য আমাদের আছে। তাই আমাদের শুধু প্রয়োজন আপনাদেরকে, আপনারা আসবেন, ভগবানকে দর্শন করবেন, প্রণাম করবেন, জাগতিকের সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক কিছু শিক্ষা লাভ করবেন। আর এরকম আপনারা যখন আমাদের সঙ্গে থাকবেন, আরো আমরা এই হলদিয়া এলাকার জন্য আমরা আরো অনেক কিছু পরিকল্পনা করছি, এটা আস্তে আস্তে আমরা শুরু করব। আমাদের অনেকগুলি পরিকল্পনা আছে, রিসেন্টলি যে পরিকল্পনা পরিকল্পনাগুলি আছে সেগুলো আমরা এখন বললাম। তো সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, অনেকটাই রোদ হয়েছে। তা আমরা পূজ্যপাদ লক্ষ্মী গোবিন্দ, পূজ্যপাদ লক্ষ্মী উপস্থিত হয়েছেন, যিনি।
আমাদের বিপি মেশিনটা নেই না, বিপি মেশিন একটা বিপি মেশিন আছে।
চলো।
হ্যাঁ, ওটা একটু ওষুধ লাগবে, যদি হয় তাহলে ওটা ওই মেন্সটা ডেটে ডেটে হচ্ছে না বলে হয়তো হচ্ছে।
দুইটা গ্লাস আর একটা দিয়ে যাবো। ঠিক আছে, বাম চোখে দেখতে পাচ্ছেন কিন্তু ডান চোখে দেখতে পাচ্ছেন না। ঠিক আছে, দেখুন
শুধু গ্লাস চেঞ্জ করলে বাইরে গেলে কি এটা কালো হয়ে যায়?
এখন
কালো হয় না তো, সাদা তো।
দেখেছেন?
ঠিক আছে, এটাতে হচ্ছে চারশো টাকা।
এটা পরিষ্কার, দেখেছেন তো?
মানে কাপ চেঞ্জ করতে এই ফ্রেমই থাকবে, গ্লাস চেঞ্জ করতে চারশো টাকা।
এই চোখটা ছানি কাটতে হয়, ছানি আমাদের সাড়ে চার হাজার থেকে শুরু। ঠিক আছে, আশ্রমের জন্য আমরা একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যালো, হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। হলদিয়া ইসকন আজ যে কর্মকাণ্ডের শুরু করেছেন সেটি ভীষণভাবে আমরা স্বাগত জানাচ্ছি, কারণ ওনারা ওনাদের যে কর্মকাণ্ড সেটা শুধুমাত্র ধর্মপ্রচার, শুধুমাত্র গীতা বেদ মানুষের মধ্যে সঞ্চারিত করছে তা নয়, কিভাবে একটা সোসাইটি বা সিভিলাইজেশনকে মরণের হাত থেকে বা মৃত্যুর হাত থেকে জাগ্রত করে রাখা যায় তার একটা বৃহৎ প্রয়াস। না হলে মানব সভ্যতা ধীরে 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 ডিপ্রেশনে চলে যাবে। তো তারা ওনাদের শুধুমাত্র তার উদ্দেশ্য নয়, তার মধ্যে বিভিন্ন কর্মকাণ্ড ওনারা সমানভাবে সামিল আছেন। চিকিৎসা পরিষেবা, যেমন বললেন একটা জল পরিষেবা, তো সর্বক্ষেত্রে ওনাদের এই এই কর্মমুখী যে প্রয়াস সেটা বিস্তৃত হোক। আমরা সকলে মিলে যারা এই কমিউনিটি, এই লোকাল জায়গায় আছি, আমাদের যথাসাধ্য যতটা পারি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা সহযোগিতা করব। এই বলে সকলকে ধন্যবাদ।
ও আমাদের সামনে উপস্থিত হয়েছেন ডক্টর দীপাল স্যার, তো ওনাকে আমরা স্বাগতম জানাচ্ছি। আমাদের এখন আমাদের যার অপেক্ষায় আমরা এতক্ষণ অপেক্ষিত গেছিলাম, যিনি আমাদের সবাই প্লিজ সকালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রভুকে আমরা বরণ করে নিচ্ছি, ভগবানের প্রসাদী একটু শ্রবণ করে আমরা এই ক্যাম্প শুরু করবো। হরে কৃষ্ণ। যার অনুপ্রেরণায়, যার উৎসাহে আমরা এই অনুষ্ঠান সমস্ত কিছু উৎসাহের সঙ্গে করছি, সেই আমাদের প্রভুজি, ওনার শ্রীমুখে কিছু কথা শুনবো।
নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভগবতে ভক্তিবেদান্ত স্বামী গৌরকথা ভ্রমদায় মধুগ্রামতারিণে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ। আজকে একটা সুন্দর দিন, দুঃখ নিরাময়, আমাদের বেদের কথা। তো আজকে একটা এই শুভ তিথিতে, এই শুভ দিনে আমরা একটা সুন্দর একটা সামাজিক কার্যক্রম করলাম। তো প্রথমেই আমি এই কার্যক্রমের জন্য এখানে আমাদের যে বরিষ্ঠ যে ডাক্তারবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের হৃদয় থেকে আপনাদের আপনাদেরকে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে সাথে যারা ওনাদেরকে সহযোগী যারা এখানে আছেন তাদের প্রত্যেকেই আমরা হৃদয় থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং অন্যান্য যারা আপনারা এখানে এসেছেন আজকে এখানে যোগদান করার জন্য, তাদের সবাইকে আমরা আমাদের ইসকনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবারে ইসকন একটা চ্যারিটেবল সংস্থা। ইসকন অন্যান্য মঠ মন্দিরের মতো নয়। ইসকন মানে চলছে সব পাবলিককে নিয়ে, সামাজিককে নিয়ে। সেজন্য আমাদের ইসকনের ফুড ফর লাইফ তারা অল বিশ্বের মধ্যে গিনেস বুকে রেকর্ড করেছে। ফুড ফর লাইফ মানে খাদ্য বিতরণ। করোনায় বিশেষ করে দিল্লি সরকার থেকে শুরু করে অন্যান্য সরকার অনেক পুরস্কার দিয়েছে করোনায় আমাদের প্রসাদ বিতরণ। এখনো অযোধ্যাতে প্রতিদিন পাঁচ হাজার থেকে সাত হাজার লোককে প্রসাদ প্রতিদিন বিতরণ খাওয়া যাচ্ছে। আপনি ইউটিউবে দেখছেন সব জায়গাতেই। শুধু তাই না, মায়াপুরে আমরা কন্টিনিউ প্রসাদ বিতরণ করছি, তিন বেলা খাবার ফ্রি।
তো শুধু তাই নয়, সেই সাথে সাথে ভগবানের নাম করতে গেলে, ভগবানের ভজন করতে গেলে শরীরকেও ঠিক রাখতে হবে। শরীরটা একটা মেশিনের মতো, ডাক্তারবাবুরা ভালো করে জানেন। তো মেশিনটাকে যেরকম মেশিন চালাতে গেলে মেশিনটায় তেল দিতে হয়, মোবিল দিতে হয়, তারপরে মাঝে মাঝে রিপেয়ার করতে হয়, স্বাভাবিক। তো মেশিন যদি ঠিক না থাকে তো বাকি কি করে চলবে? আত্মা জানি, আত্মা চিন্ময়, দেহের সঙ্গে আত্মার কোনো পার্থক্য সম্পর্ক নেই, কিন্তু আত্মা তো দেহকে কার্যকরী সবকিছু করছে। তো সেই জন্য আমাদের ইসকনে আমাদের ভক্তিবেদান্ত ভক্তিবেদান্ত হসপিটাল রয়েছে পুনেতে, বিশাল বড় মন্দির, এবং ওখানে সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা রয়েছে। জাতি ধর্ম নির্বিশেষে ওখানে এসে সবাই চিকিৎসা করা হয়। যেরকম দেহের চিকিৎসা করা হয় ওখানে, ওখানে আত্মারও চিকিৎসা করানো হয়। একই সাথে দুই কার্যক্রম চলছে আমাদের পুনেতে, মানে মায়াপুরে বিশাল বড় হসপিটাল করার আমাদের প্ল্যানিং রয়েছে। কেননা শরীর যদি সুস্থ না থাকে আপনি ভজন কি করে করবেন? আপনি শরীর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা হরিনাম জপ, ভগবানের সেবা আমরা কিছু করতে পারবো না। সেই জন্য আমরা শুনেছি যে ভগবানের পরে দেহের মালিক যদি কাউকে বলা হয় তাহলে ডাক্তারবাবু রয়েছে সেই দেহের মালিক। তো সেই জন্য ডাক্তারবাবুদের স্থান অনেক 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 ঊর্ধ্বে। তো সেই জন্য ওনারা ভগবান তো দেহটাকে সৃষ্টি করে দিয়েছেন, কিন্তু দেহটাকে চালাচ্ছেন ডাক্তারবাবু। তো সেই জন্য ডাক্তারবাবুর কাছে আমরা অত্যন্ত ঋণী আমাদের এই শরীরের জন্য। এই জন্য আজকের এই শুভ তিথিতে যে ওনারা এখানে এসছেন, আমরা তো ওনাদের কী বলে ধন্যবাদ দেবো। শুধু ভগবান জগন্নাথের কাছে আমরা প্রার্থনা করতে পারি ওনার জন্য, ওনাদের যে প্রফেশন, সেই প্রফেশনকে ওনারা এমন একটা মাত্রায় নিয়ে চলুক যাতে সমাজের একটা উন্নত মাত্রায় ওনারা চলে যেতে পারেন, সেটাও জগন্নাথের কাছে আমরা প্রার্থনা করতে পারি। এইভাবে আমাদের, আমরা এই হলদিয়াতে একটা সেন্টার করেছি, যদিও বহুদিন আগে থেকে আমরা এখানে প্রচার করছি, কিন্তু মাননীয় লক্ষ্মণ শেঠ ওখানে আমাদের যে জায়গা দিয়ে সমাজকে সেবা করার জন্য যে মানে উপকার করেছেন, তার জন্য ওনার কাছেও আমরা ঋণী। সেই জন্য আমরা কিছু করতে পারছি এখানে। আগামীতে আমাদের অনেক প্ল্যানিং রয়েছে। এভাবে এ তো আমরা যে স্বাস্থ্য শিবির আমরা করছি, এরকম ঘন ঘন স্বাস্থ্য শিবির আমরা করব, এবং সেই সাথে সাথে আরও কীভাবে অন্যান্যভাবে আমরা হেল্প করতে পারি সমাজকে, সেই নিয়ে আমাদের অনেক প্ল্যানিং রয়েছে। যেরকম এখানে ফ্রি জল আমরা কয়েকদিনের মধ্যে আমরা দেবো, যত আশেপাশের লোক আছে একদম বিসলারি জল এখান থেকে এসে নিয়ে যাবে। তারপরে আমরা প্ল্যানিং করছি যেরকম দেহের চিকিৎসা করা হচ্ছে, দেহের জন্য খাদ্য প্রয়োজন, সেই জন্য ফুড ফর লাইফও আমরা এখানে বিতরণ করব, বিনামূল্যে খাদ্য বিতরণ, সেটাও আমাদের প্ল্যানিং রয়েছে। তা আমরা ইসকন শুধু যে ভগবানকে নিয়ে রয়েছে তা নয়, তার সাথে সাথে সমাজকেও কী করে আমরা যোগদান করে, ডাক্তারবাবুরা সমাজের একটা একটা বিশেষ স্থান সমাজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে নেওয়ার জন্য। তা ইসকনও সেই স্থান আমরা মনে করি যে আমরা সমাজকে কী করে সুন্দরভাবে হেল্প করতে পারি, সহায়তা করতে পারি। একই সাথে সাথে দৈহিকভাবেও কী করে তাদেরকে সুস্থ রাখা যায়, আত্মিকভাবেও কী করে, দৈহিকভাবে সুস্থ হলে যদি আত্মিকভাবে সুস্থ না হয় তাহলে কিন্তু চলবে না, তাহলে আবার সেই একই প্রবলেম হবে, তাই না? তো সেই জন্য এখন আমরা চেষ্টা করছি আপনাদেরকে হেল্প করার জন্য। তো আমরা আর বেশি সময় নেব না, অলরেডি আমাদের অনেক টাইম রয়ে গেছে। আমি রওনা দিয়েছিলাম মাঝখানে, আমি সাড়ে দশটার মধ্যে এখানে আসার কথা, কিন্তু রাস্তায় জ্যাম, আমি বুঝতে পারছেন কলকাতা থেকে এসেছি, আমি আর সময় না নেব না। আমি জাস্ট আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডাক্তার মহোদয়কে, ওনারা এখানে এসে উপস্থিত হয়েছেন আপনাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য। তো সেই জন্য আমরা দুহাত তুলে ওনাদের জন্য একবার ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ভগবান ওনাদেরকে শক্তি দেন, যাতে আরও এরকম সুন্দরভাবে সবাইকে উপকার, সবসময় উপকার করছেন, আরও গরিব দুঃখীকে এরকম উপকার করতে পারেন। সেটা একবার সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ইসকন হলদিয়া মন্দিরের পক্ষ থেকে, শ্রী শ্রী রাধা পার্থসারথী মন্দিরের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তো আমাদের যখন আমরা এখানে ইসকন মন্দির যখন আমরা শুরু করি, তখনই আমরা এরকম আমরা মানসিকতা আমাদের ছিল যে ইসকন তো শুধু পারমার্থিক সংস্থা নয়, শুধু তার সাথে সাথে আমরা সামাজিক বহু কার্যকলাপ ছিল প্রভুপাদ আমাদেরকে দিয়েছেন। তো সামাজিক কার্যকলাপের মধ্যে যেরকম আমরা যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেই সেটা হচ্ছে স্বাস্থ্য এবং অন্ন, দুটোকে খুব ইম্পর্টেন্ট দেওয়া হয়। তো অন্নের বিতরণ আমাদের প্রচুর পরিমাণে চলছে, আপনারা সকলে জানেন। ইসকন ফুড ফর লাইফ বলে যে প্রোগ্রাম রয়েছে সারা বিশ্বে তার প্রভাব বিস্তার করছে, এবং করোনাতে যে হারে প্রসাদ আমরা ডিস্ট্রিবিউশন করেছি এবং দিল্লি সরকার আমাদের কত প্রশংসা করেছেন সেটা সবাই দেখেছেন। শুধু তাই নয়, মায়াপুরে আমাদের কন্টিনিউ চলছে ইসকন ফুড ফর লাইফ একটা গিনেস বুকের রেকর্ড করেছে, আমরা জানি, সকলে আপনারা জানেন। তো আমাদের হলদিয়াতে আমরা যখন শুরু করেছি তখন এরকম আমাদের প্ল্যান ছিল কীভাবে আমরা এখানে সামাজিকভাবে ভক্তদেরকে কাছে আরও এগিয়ে আসতে পারি। তো সেই জন্য আজকে প্রথম আমরা এখানে স্বাস্থ্য শিবির আমরা গঠন করেছি। এখানে মেডিসিন, তারপরে এমডি, তারপরে আপনার চক্ষু বিশেষজ্ঞ, তারপরে সার্জেন, তারপরে ব্লাড টেস্ট, ইসিজি, সমস্ত রকম বিভাগের ডক্টরবৃন্দ এখানে এসছেন। আমাদের লোকাল ভক্তরা তারা খুব উৎসাহী, এখানে তারা এসছেন, তাদেরকে আমরা চিকিৎসার চিকিৎসার জন্য আমরা সব কিছু ব্যবস্থা করেছি। তো আমরা মনে করি হলদিয়া আমাদের এটা প্রথম এই কার্যক্রম আমরা করলাম, ভবিষ্যতে এরকম আমরা পরপর পরপর অনেক কার্যক্রম আমরা করব। তো আমরা আগামীতে আমাদের আরও পরিকল্পনা, যেরকম এখন আমরা বিশেষ করে জল, জল, জলের আরেক নাম জীবন। তো যেখানে যেখানে লোক জল খাচ্ছে, যদিও সরকার অনেক ব্যবস্থাপনা করছেন, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা এখানে ফ্রিতে কী করে ফিল্টার ওয়াটার একদম পুরো আর্সেনিক মুক্ত এবং সেই সাথে সাথে বিসলারি, প্রায় বিসলারি ক্যাটাগরি জল আমরা এখানে বিনামূল্যে সবাইকে বিতরণ করব। তার জন্য ইঞ্জিনিয়াররা এসছেন, দেখেও গিয়েছেন জায়গায়। আমাদের কার্যক্রম আমরা শুরু করব তো খুব তাড়াতাড়ি। আমরা আশা করছি যে দোল পূর্ণিমার পূর্বে, গৌর পূর্ণিমার পূর্বে আমরা এটাকে ওপেনিং করার জন্য, যাতে এখানকার স্থানীয় যত জনগণ রয়েছেন, যারা দুস্থ লোক, যারা জল কিনে খেতে পারেন না, এখন তো যা অবস্থা জল সবাইকে কিনে খেতে হয়, তো আমরা কমপক্ষে যদি কিনে খেতে না হয় তার জন্য ফ্রিতে জল দানের ব্যবস্থা এবং সেই সাথে সাথে যারা যত দর্শনার্থী আসবে তাদের মধ্যে ফুড ফর লাইফ বিতরণ করার জন্য এটা আমরা একটা পরিকল্পনা করেছি।
সেটা কবে থেকে শুরু হচ্ছে?
দোল পূর্ণিমা আশা করছি দোল পূর্ণিমা পর্যন্ত আমাদের টার্গেট, তো দোল পূর্ণিমার মধ্যেই আমরা এগুলোকে ব্যবস্থাপনা করার চেষ্টা করছি। আর সবাই আমাদেরকে হেল্প করছেন। মন্দির জানেন আমরা সম্পূর্ণ ভিক্ষার উপর নির্ভর করছি, বহু লোক আমাদেরকে এগিয়ে আসেন সহায়তা করার জন্য, তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন সেই অনুসারে আমরা এগোচ্ছি। তো আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে আমরা সমাজকে দেওয়ার জন্য। হরে কৃষ্ণ।
নাম?
আমার নাম লক্ষ্মী গোবিন্দ দাস, শ্রী রাধা পার্থসারথী মন্দিরের আমি একজন সেবক, জেনারেল ম্যানেজার রূপে আমি এখানে সেবা করছি। হরে কৃষ্ণ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।